আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের বড় গাড়ির মধ্যে আরও একটি tractor, মানে দেশ সেরা tractor বলা যায়, TT55। তো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, একেবারে সস্তা বাজেটের গাড়ি। সেই সাথে আপনারা অবশ্যই শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, চাইলে রোটার লাগিয়ে চাষ করতে পারেন, চাইলে ট্রলি লাগিয়ে পরিবহন করতে পারেন, সেটা আপনাদের বিষয়। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। তোতা ভাই, সরাসরি তোতা ভাইয়ের তরফ থেকে বলা হয়েছে 20-এর দিকের গাড়ি, গাড়িতে কোথাও কোনো ধরনের কোনো কাজ নেই, হাইড্রোলিক পাম্প থেকে শুরু করে সব কিছুই অরিজিনাল, মানে একেবারে সব কিছুই অরিজিনাল। নেবেন আর চালাবেন, গাড়িতে কোথাও কোনো কাজ নেই। আর সেই সাথে লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন। তোতা ভাইয়ের সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলবেন, ওনাকে হয়তো অনেকেই চিনে থাকবেন। সেই সাথে প্রতিনিয়তই আমাদের চ্যানেলে বিজ্ঞাপনগুলো দিচ্ছেন, গাড়ি কেনাবেচা করছেন, একেবারে সস্তা বাজেটেই কিন্তু আপনাদের জন্য গাড়িগুলো বিজ্ঞাপন দিয়ে যাচ্ছেন। সুতরাং অন্যান্য গাড়ির বিষয়ে কথা বলবেন, সেই সাথে আশা করি যে কথা কাজে মিল পাবেন, কথা কাজে আপনারা অমিল পাবেন না, সেটা আশা করি। তারপরেও নিজের বুঝ নিজের কাছে, অবশ্যই সে বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। আপনারা গাড়ি দেখতে আসলে অবশ্যই নিজ দায়িত্ব থেকে যাচাই বাছাই করবেন, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না। তো এই বিষয়গুলো ইনসাইড কন্ডিশন, আউটসাইড কন্ডিশন, লোকেশনে আসবেন, যাচাই বাছাই, কাগজপত্র সব কিছু আপনারা কিন্তু নিজ দায়িত্ব থেকে এগুলো বুঝে শুনে তারপর কিন্তু গাড়ি মানে ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত, তাই না? তো যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসে আরও ইনফরমেশন তোতা ভাইয়ের তরফ থেকে জানবেন। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে দিনাজপুর কাহারোল 10 মাইল, দিনাজপুরের কাহারোল 10 মাইলের আশেপাশে আর কি। উত্তরবঙ্গের যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজেই চাইলে আসবেন। রাজশাহী ডিভিশনের আশেপাশে যেহেতু বড় গাড়িগুলোর চাহিদা রয়েছে, একদম নাটোর, নওগাঁ, রাজশাহী, এইদিকে বলবো যে চাপাই থেকে শুরু করে একদম সিরাজগঞ্জ, পাবনা পর্যন্ত পুরো অঞ্চলটাই কিন্তু আসলে বড় গাড়ির একটা দখল রয়েছে। সুতরাং আপনারা খুব সহজেই দিনাজপুর চাইলে আসতে পারেন। এছাড়াও খুলনা ডিভিশন, খুলনার একদম কুষ্টিয়া থেকে শুরু করে একদম রাজবাড়ি, এটা হচ্ছে এটা আবার কিন্তু ঢাকার মধ্যে পড়ে গেল, রাজবাড়ি, ফরিদপুর, মাদারীপুর এগুলো আবার ঢাকার মধ্যে পড়ে গেল। এই জন্যই কিন্তু আমি ভিডিওতে বলে থাকি যে পদ্মা পাড়ের মানে পদ্মার ওপারের যেই অঞ্চলটা, এই অঞ্চলে কিন্তু আপনারা চাইলে বড় গাড়ির যেহেতু চাহিদা রয়েছে, আপনারাও চাইলে খুব সহজেই কিন্তু দিনাজপুর এসে গাড়িটা দেখতে পারেন। গাড়ির দরদামের বিষয়ে 5 লাখ টাকা শুধু ইঞ্জিন, 5 লাখ চাওয়া দাম, 20-এর মডেল, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, সব কিছুই অরিজিনাল, হাইড্রোলিক পাম্পটাও অরিজিনাল। তো বাদবাকি কথাবার্তা বলবেন। 5 লাখ টাকা চাওয়া হচ্ছে, দরদাম করে যাচাই বাছাই করে গাড়ি দেখতে পারেন। তো এ পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।